তো ফ্রেন্ড, এখন বাজে রাত দুটো, আমাদের তিন্নি মায়ের অন্নপ্রাশন কমপ্লিট, আর আমাদের কলকাতা থেকে মহারাষ্ট্রে যাওয়ার টিকিটও কাটা হয়ে গেছে, হট করে হয়ে গেল। তো এখন বাজে রাত দুটো, দেখো সব গোছগাছ করা হয়ে গেছে, এগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। দেখো কত লাগে, দেখতেই পাচ্ছ। আমি রেডি, শুধু এখন তিন্নি রেডি হয়নি, আর তরি ওখানে রেডি হচ্ছে। দেখো কত কিছু নিয়ে এখন যাবো মহারাষ্ট্রে। তো অনেক কিছু কেনাকাটা করেছি, গোছগাছ করেছি, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, একটু তাড়াহুড়ো ছিলাম। তার মাঝে মাঝখানে আমরা একটু মায়াপুর গিয়েছিলাম, তো কালকে এসেছি, আজকে আর কি টিকিট হয়ে গেছে, আজকে মহারাষ্ট্রে যাবো। তো চলো, সবার মনটা খারাপ হয়ে গেছে, আমারও মন খারাপ, কারণ হচ্ছে সবাইকে ছেড়ে চলে যাবো, কিছু করার নেই, যেতেই হবে। তো সবকিছু রেডি। তোর এই তিন্নির পাপা এই যে সব নিয়ে যাচ্ছে, আর ওর কাকাই, এই দেখো। তো আমাদের গাড়ি চলে এসছে, এখন দুটো বাজে, ভোর পাঁচটার সময় আমাদের গাড়ি। তো এখান থেকে যেহেতু যেতে অনেকটা টাইম লাগবে হাওড়াতে, তার জন্য একটু আগেই বেরিয়ে যাব। তো এত লাগেজ আমাদের, চারখানা ট্রলি হয়ে গেছে, দুটো ব্যাগ, সাইড ব্যাগ, অনেক কিছু দেখতেই পাচ্ছ। তো চলো আমার তিন্নিমাকে এখন রেডি করব।
এইদিকে আমরা রেডি হয়ে গেছি। আর এই দেখো আমার ছোট বোন আমার তিন্নিমাকে কোলে নিয়েও খুব কান্না করছিল। তো এতটা কষ্ট হচ্ছিল, কারণ হচ্ছে এই পনেরো ষোলোটা দিন যে কীভাবে চলে গেল নিজেরাই বুঝতে পারলাম না। তো এবার একদম কম দিনের জন্য এসেছিলাম আমার তিন্নি মায়ের অন্নপ্রাশন করার জন্য। তো দেখো এদিকে গাড়ি আমাদের রেডি। আর এই আশপাশটা দেখে এতটা কষ্ট লাগছে যে এই আশপাশটায় এতদিন মানে আমরা কত সুন্দর আনন্দ ফুর্তি সব করলাম, ঘুরে বেড়াতাম, এখন সেখান থেকে বাড়ি চলে যেতে লাগবে। তো মেয়েদের জীবনটা হচ্ছে এরকম, বাপের বাড়িতে আসবে একটু মানে দু একদিনের জন্য আনন্দ করো, আবার সেই আবার নিজের জায়গায় ফিরে যাও। তো এইভাবেই চলতে হবে, কিছু আর করার নেই। তো এদিকে দেখছিলাম পুরো জায়গাটা একদম অন্ধকার, তখন বাজে প্রায় আড়াইটার মতো। আমাদের ভোর পাঁচটায় হচ্ছে হাওড়া থেকে গাড়ি। তো চলো যাওয়া যাক, আবার রাস্তায় তোমাদের সঙ্গে কথা হবে।
এই দেখো ফ্রেন্ড, রাস্তায় বেরিয়ে পড়েছি। তো মনের অবস্থাটা প্রচণ্ড খারাপ ছিল, কারণ হচ্ছে সবাইকে ছেড়ে চলে যাচ্ছি অনেক দূরে। আর আমরা যেহেতু মহারাষ্ট্রে থাকি, তো চাইলেও পারবো না যে দু একদিনের জন্য বাপের বাড়িতে এসে থাকতে বা সবার সঙ্গে দেখা করতে। বছরে দুবার বাপের বাড়িতে আসি, ওই পনেরো দিন থাকি এই কালী পুজোর সময়। আবার যখন মানে গরমের ছুটিতে আসবো তখন হয়তো এক মাস থাকবো। এই হচ্ছে আমাদের ঘোরা। তো আগে আমি কালী পুজোয় আসতাম না, এই বছরে কালী পুজোয় গেলাম তিন দিন অন্নপ্রাশন করার জন্য। তো এখন থেকে ভাবছি প্রত্যেক বছরই দুবার করে যাব।
এই তো এখন বাজে তোমার
তো দেখো বলতে বলতে চলে আসলাম হাওড়াতে। তো হাওড়ায় এখন প্রায় কটা বাজে, ওই চারটে দশের মতো হয়তো বাজে। তো আমরা এখন গাড়ির থেকে নামলাম। দেখো আমার তিন্নিমাও এখানে ঘুমিয়ে পড়েছে, আর তরিও একটু ঝিমঝিম এসেছিলো কিন্তু ঘুমায়নি। দেখো সবারই আগে ক্লান্ত হয়ে গেছি, কারণ হচ্ছে আগের মানে দুদিন আগে আমরা মায়াপুর গিয়েছিলাম, সেখান থেকে মানে খুব জার্নি করে বাড়িতে এসেছি। পরের দিন মানে ভোর পাঁচটার সময় আমাদের গাড়ি, তার জন্য আমাদের অনেকটা জার্নি হয়ে গেছিলো, সবার শরীরই ক্লান্ত। আর দিয়ে তিন্নি যেহেতু অনেকটাই ছোট, ও ঘুমিয়ে পড়েছিল। তো দেখতেই পাচ্ছ অনেক বেডিংপত্র এখন নিয়ে যাবো। এই দেখো তার মধ্যে যে কুলি চলে এসছে।
লাস্ট পর্যন্ত আমরা স্টেশনে চলেই আসলাম। তো ভেবেছিলাম যে আমরা এই যে ট্রলিগুলো আছে নিয়ে চলে আসবো, তারপরে ভাবলাম না একজনকে নিয়েই নিই। তো ওখান থেকে দেখো কুলি যে ভাইটা আছে তাকে নিয়ে নিলাম, তার সঙ্গে আর কি আমরা যাচ্ছি। উনি একটু আগে আগে যাচ্ছে, আমরা একটু পেছন পেছন। অনেকগুলো যেহেতু বেডিং ছিল তার জন্য ভাবলাম যে না ওদের খুব কষ্ট হবে, একটা কুলি ধরেই নিই। তো দেখো আমাদের পুরো একদম জায়গা মতো দিয়ে আসে। আর কি হয় যদি সামনে এক নম্বর দু নম্বর বা তিন নম্বরে পড়ে তাহলে কি ভালো হয়। আর আমাদের যে যখন মহারাষ্ট্রে আসি সতেরো আঠেরো তারপর কোনো সময় কুড়ি এরকম পড়ে, তার জন্য আর কি অনেকটা দূর হেঁটে যেতে হয়। তো কুলি হলেই ভালো হয়, না হলে খুব অসুবিধা হয়। তো দেখো আমরা এখানে হেঁটে যাচ্ছি, পেছনে আর দেখো তরি, আর ওই যে আমি তো হাঁটতে পারছিলাম না, অনেকখানি হাঁটতে হচ্ছিলো, পা ব্যথা হয়ে ব্যথা হয়ে গেছে। আর এই দেখো স্টেশনে বসে আছি, তখনও গাড়ি আসেনি, অনেকটা টাইম ছিল। আর ওখানে বসে বসে এতটা ঠান্ডা লাগছিল, বাড়িতে তো প্রচণ্ড পরিমাণে গরম, কিন্তু বাইরে প্রচণ্ড ঠান্ডা। দেখো তোয়ালে গা দিয়ে আমি বসে আছি আর যে তিন্নি ঘুমাচ্ছে। আমার শরীরটা প্রচণ্ড পরিমাণে খারাপ লাগছিল, দেখতেই পাচ্ছ, চোখ মুখ দেখে বুঝতেই পারছো। যেহেতু দুদিন রাত্রে ঘুম হয়নি ঠিক মতো, তার জন্য শরীরটা প্রচণ্ড খারাপ। আজকে দিয়ে তিন দিন হয়ে যাবে, তো শরীরটা প্রচণ্ড খারাপ লাগছিল। এই দেখো সবাই বসে আছে, কখন ট্রেন আসবে, ট্রেনের মধ্যে আমরা আর কি উঠবো। তো এইভাবেই বসে আছি, একদম মনে হচ্ছে কেউ নেই। আর তার মধ্যে মনের মধ্যে অনেকটা কষ্টও আছে যে সবাইকে ছেড়ে চলে যাচ্ছি। তো দেখতেই পাচ্ছ হাওড়ায় বড় স্টেশনে এবার হচ্ছে আমরা সবাই উঠে পড়লাম, কারণটা হচ্ছে গাড়ি একটু পরেই ঢুকবে। তো ওইদিকে দেখো আমার তনিমা ঘুমিয়ে পড়েছিল, আর আমার তিন্নি তো ঘুমাচ্ছে, ওঠেইনি, ও জ্বালাতন করেনি, আমারই শরীরটা খারাপ লাগছিল। দেখতে পাচ্ছ কত বেডিং। তো দেখো কুলি ভাই যে কোথায় গেল খুঁজেই পাচ্ছিলাম। লাস্ট পর্যন্ত আমরা একা একাই আর কি ব্যাগ নিয়ে উঠে যাব, তারপরে ওনারা আর কি আসবে। তো ওনারা তো একজনকে ধরে না, এরকম আর কি দু তিনজন চারজন পাঁচজন করে আর কি ওরা লোক ধরা থাকে, সবার মাল আর কি এখানে নিয়ে আসে। তো চলো বলতে বলতে দেখো গাড়িতে উঠেও গেলাম। দেখতে পাচ্ছ এখন হচ্ছে সিট নাম্বার খুঁজছে আর কি। আর এই দেখো একটু ভিডিও করে নিল, আর আমরা একটু ভেতরের দিকে
চল চল চল। বাবা ওঠেনি রে। চলো দাদা চলো। বাবা উঠবে না।
সিরি লক।
হ্যাঁ আসো, দাঁড়া আমি ঢুকে যাই, তুমি যাও।
আমি যদি বলে দিই হে সিরি লক you, তাহলে এটা পুরো লক, সারা জীবন ওটা লক হয়ে যাবে। তোমার আর ফোন খুলবে না, জীবনে খুলবে না।
বল বলে রে।
না, আমি বলতে চাই না,
সে তুই বল দেখি আমি কি করে কিনা।
তাহলে তোমাকে আবার দিতে হবে।
ঠিক আছে।
গাড়িতে উঠে ঘুমেতেও পারিনি, তার আগে চলে এসছে দেখতেই পাচ্ছ সকালের ব্রেকফাস্ট। তো আজকে দিয়েছিল হচ্ছে সকালে, তো দেখো এখানে হচ্ছে দুটো ডিম অমলেট দিয়েছিল, আর হচ্ছে কটা মটরশুঁটি সেদ্ধ দিয়েছিল, আর এখানে হচ্ছে দু কাপ হচ্ছে চা চা দিয়েছে, গরম জলটা আর কি কাপে দিয়েছে, আর চা পাতা আর এই যে চিনি সব হচ্ছে প্যাকেটে দেওয়া, সেটা আর কি নিজেদের তৈরি করে খেতে হবে। আর একটা ফুটি দিয়েছে, আর দিয়েছিল হচ্ছে <clears throat> রুটি, মানে ব্রেড দিয়েছিল, ব্রেডের সঙ্গে বাটার দিয়েছিল। তো এটা হচ্ছিল আমাদের সকালের ব্রেকফাস্ট। তো কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই বলো।
এই যে এই যে একটু তাকাও, একটু তাকাও, এ তাকাও, দেখো তাকাও একটু। এই ক্যামেরা হচ্ছে, ক্যামেরা। হুম,
বসে আছো? কোথায় বসে আছে? আমরা কোথায় যাচ্ছি বাবা? আমরা বাড়ি চলে যাচ্ছি, আমরা বাড়িতে চলে যাচ্ছি বাবা। বাবা এই যে, এই তাকাও, তাকাও, আমরা বাড়ি চলে যাচ্ছি। তাকাও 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 তাকাও, বলো হাই আন্টিরা, আমরা বাড়ি চলে যাচ্ছি। আমি ট্রেনের মধ্যে বসে বসে খেলু করছি, তো বলে দাও তো, আমি ট্রেনের মধ্যে খেলু খেলু করছি।
শয়তান।
আমার খেলু করছে তো, হ্যাঁ খেলু করছে। হ্যালো ফ্রেন্ড, আমাদের দেখো দুপুরের খাবার চলে এসেছে। এখানে হচ্ছে সাদা ভাত, আর এই যে এখানে হচ্ছে আলু পটল সব রকম ভাজা আছে। এখানে এই যে ডাল আছে, এটা পনির না, এটা মনে হয় পনির।
পনির, ওটা পনির।
না এটা ডালটা পনির, হ্যাঁ এটা ডাল, এটা পনির।
হ্যাঁ,
আর সাথে আছে একটা দই আর যে আচার। আর বাড়ির থেকে নিয়ে এসেছিলাম আমরা, বাড়ির থেকে নিয়ে এসেছিলাম এখানে আলু ভাজা রুটি। তো আমাদের দুপুরের খাওয়াটা ভালোই জমে যাবে।
আমি তো বাড়িতে
এখন কোনোরকম ভাবে বসে আছি, কারণ হচ্ছে তিন্নিমা ঘুমাচ্ছে। সবাইকে দেখিয়ে দাও।
আর এই যে আমাদের
আর উঠে আলো রাখছো।
দাও দাও, আলু ভাজা রুটি দাও, আলু ভাজা।
মামি, মা খাচ্ছে আইসক্রিম, আমি খাচ্ছি মিষ্টি দই। আমার কাছে আইসক্রিম আছে। আমি
খাওয়া দাওয়া কমপ্লিট, একটা করে আইসক্রিম দিয়েছে সবাইকে। সব থেকে এটাই সব থেকে ভালো খাবার, আইসক্রিম।
কিন্তু আমি দই তো দিয়েছি, আমার দই এখন অব্দি শেষ হয়ে পাইনি, আমাদের এখনো পড়ে আছে।
এইটা কে? এই যে
বলতো মিষ্টি দই
একটা।
দই টক দই পাল্টে মিষ্টি দই নিল। হ্যাঁ
কারণ আমি টক দই বেশি খাই।
আমাকে ফুচকাটা সব খেয়েছে, টক দই।
এখন বাজে প্রায় রাত দশটার মতো। তো আমার তিন্নিমাকে কোলে নিয়ে চুপটি করে বসে আছি, কারণটা হচ্ছে যত রাত হচ্ছে ঠান্ডাটা কিন্তু বেশি বাড়ছে। তো এখন এই খাওয়া দাওয়া হবে, খাওয়া দাওয়ার পরে পুরো একদম চাদর দিয়ে পুরো আমার গাড়ির যে সামনেটা একদম যেখানে সিটে বসেছি সেখানটা আর কি কভার করে দেবে, তাহলে আর ওই এসির হাওয়াটা ঢুকবে না। তো এখন যেহেতু খাবো তার জন্য আর কি ওটা খুলে দেওয়া হলো। কারণ হচ্ছে আবার তিন্নিমাকে যখন আমি নিয়ে গিয়েছিলাম তখনও সেভাবে সেফটি করে আর কি চাদর দিয়ে পুরো একদম ঘিরে ঘিরে দিয়েছিল। তো আসার সময় সেম একই কাজ করেছিলাম। তো দেখো এদিকে তিন্নি শুয়ে আছে, আর ওদিকে ওর পাপা ওই পাশে বসে আছে, ওটাই আর কি দেখছে। বাবা বাবা
বাবা, মা বলো, মা,
ওখানে মোটা। হ্যাঁ,
আমার বাবা, তুমি আমার বাবা, তুমি।
হ্যালো গাইস, আমাদের ডিনার চলে এসেছে। আর ডিনারে কি কি আছে সেখানে ডিনারটা আমার লাগছে ঠিক বন্দে ভারত ট্রেনের মতনই। তো চলো, মানে সেমনই দেওয়া আছে। তো ফার্স্ট আমি চলো খুলে খুলে দেখাই যে রুটি। চলো খুলে দেখাই কত রুটি আছে। আমি রুটি খাই না, আমার ভালো লাগে না রুটি খেতে, কিন্তু এই রুটিটা মাম্মি বাবাকে দিয়ে দেবো, কারণ কি আমার পছন্দ। আছে এখানে তিন, ওকে চার পিস রুটি, চার পিস রুটি আছে, একটা স্পুন দিয়েছে আর একটা টিস্যু দিয়েছে। টিস্যুটা উঠিয়ে রাখি এখন, নোংরা হয়ে যাবে। আমি চাই, চলো পুরোটা দেখাই। আর এখানে একটা চাটনিও দিয়েছে, আচার। তো তোমাদের কিন্তু দুপুরেটাও শেয়ার করেছিলাম, তার মধ্যে এইটা আছে, এটা ছিল, তো তোমরা তো দেখেইছো এটা। আর আছে সল্ট, আমাদের সল্ট দিয়েছে একটা ছোট সল্টের, এটা রেখে দিলাম। তবে এক এক করে চলো কম্বোগুলো খুলি।
থাকবে না এখন আবার।
এর মধ্যে কি আছে আমি জানি না, সব থেকে ছোট থেকে স্টার্ট করলাম। হ্যাঁ, আলুর একটা সবজি আছে। চলো, আমার তো সবজি খেতে ভালোই লাগে, এটা নিচে রেখে দিই। চলো এবার এইটা খোলা যাক। একটু খোলা খোলাই লাগছে আমার, জানো। ও, এর মধ্যে আছে রাইস। চলো আর শোনো, এখানে রাইস তো দেখিয়ে দিয়েছে, এবার এইটা তো এগুলোই আছে খাবার। তো আমি রুটিটা একটু খাবো, আর এই এইটা শুধু খেয়ে দেখবো, আমার এটা আমি খাইনি তো। এটা নর্মাল, খুব একটা ভালো না খারাপও না। সল্ট কম।
তো ওদিকে দেখতেই পেলে তরির তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর আমাদের নামার টাইমও হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ ও খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিল, এখন হচ্ছে ঝিমাচ্ছে। ওর পাপা ডাকছিল যে আমাদের নামতে হবে এবার উপর থেকে নাম।
এ ঘন্টা তুই শুবি না ফোন।
তো ওর কিছুতেই নামবে না, ওর তো ঘুম পেয়ে গেছে। তো এরকমই হয়, রাতে যদি গাড়ি হয় না তাহলে পরের দিন যখন নামবো সেদিনও আর কি রাতে ঘুমানো যায় না, যেহেতু পরের দিন নামতে হবে। তো রাতে গাড়িটা হলে একদিকে ভালো হয় কি যে সব কিছু গুছিয়ে আর কি আসা যায়। তো দেখো এদিকে তিন্নি তো টয়লেট করে দিয়েছে, ওর প্যাম্পাসটা পাল্টাচ্ছিলাম, তার মধ্যেও যে প্যাম্পাসটা খুলেছি তার মধ্যেও টয়লেট করে দিয়েছে।
বাবা
তো দেখো ওদিকে ওকে রেডি করে নিলাম। আর তিন চোখে ঘুম নেই, যে ও দিদিকে ডেকেছি ও উঠে পড়েছে। তো ওকে এদিকে রেডি করে নিচ্ছি, কারণ হচ্ছে আমাদের অন্য সময় হচ্ছে জলগাঁওতে নামি, জলগাঁওতে নামলে পরে ওখান থেকে হয়তো আমাদের বাড়ি দশ মিনিটের মতো অটোতে করে যেতে হয়। আর এবার যে গাড়িতে দুরন্ত এক্সপ্রেসে যাচ্ছি, এখানে হচ্ছে আমাদের জলগাঁওতে এই গাড়ি মানে দাঁড়ায় না, আমাদের নামতে হবে ভুষামাল। তা ভুষামাল থেকে ওখান থেকে প্রায় পৌনে এক ঘন্টার মতো আমাদের গাড়িতে করে যেতে হবে। তার জন্য আগের থেকে সব রেডি করে রাখছি যে বেরিয়ে মানে নেমে আর একটু জার্নি করতে হবে। তো যেহেতু ওকে নিয়ে যাব তার জন্য ওকে ভালো করে সোয়েটার টোয়েটার পরিয়ে নিচ্ছি, কারণ হচ্ছে ওদিকটা রাস্তাটা প্রচণ্ড পরিমাণে ফাঁকা আর প্রচণ্ড হাওয়া। তো দেখো এদিকে সব কিছু বেডিংপত্র যা আছে সামনে আগিয়ে আগিয়ে রাখছি, কারণ হচ্ছে যেহেতু আমরা অনেক লোক আছি তো আস্তে আস্তে নামতে তো হবে, তাই না? তার জন্য একটু সব কিছু আর কি গুছিয়ে আগিয়ে নিচ্ছি আর কি। তো চলো তিন্নিমাকে রেডি করে নিই। এদিকে তরি তো ঝিমাচ্ছে বসে বসে, তো কি করা যাবে, কিছু করার নেই, যেহেতু নামতে হবে একটু তো মানে কষ্ট করতেই হবে। আর এদিকে দেখো আমার তিন্নিমাকেও রেডি করে নিয়েছি, আর ও জেগে আছে, ও ঘুমাচ্ছে না। তো চলো।
ওখানটা
তিন্নি, ও তিন্নি,
ঘুম আসছে চোখে, আসে না ঘুম?
পাম পাম
হুম,
তোরি তুই একটু চেক করে নিবি তোর কিছু আসে নাকি? এই এইটা এটা নিচে রাখো, তোমাদের দায়িত্ব। তরিরে পিঠে এটা দিয়ে দেবা, তুমি এটা পিঠে নিয়ে নেবা, তুমি ওটা কোলে নিয়ে ওইভাবে ওইটা নিয়ে একটু নিয়ে নিয়ে যাবা, বুঝতে পারছো?
ওকে,
তোমরা পরে নামবো, আগে আমরা ব্যাগ নামাবো। হ্যাঁ।
ব্যাগ
দেখি দেখি দেখি।
ওটা একটু খুলে দাও।
মুম্বাই চলে যাবো বলে আমি সকাল সকাল উঠে গেছি, আমরা এখন নামবো। এখন কটা বাজে বলো তো? চারটে বাজে, আমরা এখন নামবো। সবার আগে আলু উঠে যাই বলো মা। হ্যাঁ হ্যাঁ, তোমার ঘুম নাই? তুমি বুঝতে পারো, তুমি বুঝতে পারো সবকিছু?
একটা জিনিস কি জানো তো তোমরা, আমার তিন্নিমা এই গাড়ির মধ্যে ওর পাপাকে ডাকা শিখে গেছে। এটা হচ্ছে আমাদের কাছে বিরাট পাওয়া। ও প্রথম ডাক ছিল ওর বাবা, তো এখানেই হচ্ছে গাড়ির ভেতরেই ওর বাবা ডাকটা শিখে গেছে। তার জন্য আমরা তো প্রচণ্ড পরিমাণে আনন্দ পেয়েছি যে বাবা ডাকটা শিখে গেছে। তো প্রথম ডাক হচ্ছে আমার তিন্নিমা বলেছিল বাবা। তো চলো আমরা বাড়িতে যাবো আর কি, এখানে দিয়ে ভুষামাল নামবো, সেখানে নেবে আর কি। তোমাদের সঙ্গে কিছুই শেয়ার করতে পারবো না, কারণ হচ্ছে আমাদের তিন্নি সবাই ঘুমিয়ে পড়েছিল, তখন আর ভিডিও করার মতো পরিস্থিতি ছিল না। চলো বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে আর দেখা হচ্ছে। দেখো বলতে বলতে বাড়িতে চলেও এসেছি, আর আমার তিন্নিমা দেখো ট্যাপ ট্যাপ করে তাকিয়ে আছে। আর এখানে এসে আমরা শীতে সব কাঁপছি। এখন ঘরে গিয়ে ঘরটা ভালো করে গোছাতে হবে, ঝাড়ু দিতে হবে, তারপরে ঘরে গিয়ে রান্নাবান্না করে খেয়ে তারপরে ঘুমাতে হবে। তারপরে আমরা ভেবেছিলাম যে আগে একটু শুয়ে পড়বো, তারপরে না ভাবলাম যে শুলে পরে শরীরটা পুরো ছেড়ে দেবে, ঘরে গিয়ে সব কাজকর্ম করে তারপরে খেয়ে দিয়ে কিন্তু আমরা ঘুমাবো। তো চলো ঘরে গিয়ে রান্না বসাবো, রান্না বসিয়ে যাই হোক যাই করি না কেন সেটা খেয়ে আর কি শুয়ে পড়বো। তো আমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টসে জানাবে। তো দেখো ঘরে চলেও এসেছি, এসে আবার দেখো রান্না বান্না বসিয়ে দিয়েছি। তো রান্নাটা করে খেয়ে দিয়ে তারপরে ঘুমিয়ে পড়বো। তো যদি তোমরা নতুন বন্ধু হয়ে থাকো তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে বেল আইকনটি অল করে দিও। আজকে ভিডিওটা কেমন লাগলো একটা কমেন্ট করে অবশ্যই তোমরা জানিও, আর পারলে একটা লাইক করো।